আমার কথা না শুনলে আমার কোনো প্রয়োজন নাই।
বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা ও অন্তর্বর্তী সরকারের নেতৃত্ব নিয়ে ক্রমবর্ধমান চাপের মধ্যে প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহম্মদ ইউনূসের পদত্যাগের সম্ভাবনা ঘিরে নতুন করে উদ্বেগ তৈরি হয়েছে। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম সম্প্রতি রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় গিয়ে অধ্যাপক ইউনূসের সঙ্গে সরাসরি সাক্ষাৎ করে তার পদত্যাগ চিন্তার বিষয়টি নিশ্চিত করেছেন। নাহিদ ইসলাম বলেন, দেশের চলমান পরিস্থিতি, স্যারের তো পদত্যাগের একটা খবর আমরা আজকে সকাল থেকে শুনছি, তো ওই বিষয় নিয়ে আলোচনা করতে স্যারের সাথে দেখা করতে গিয়েছিলাম। তিনি আরও জানান, অধ্যাপক ইউনূস এই মুহূর্তে রাজনীতিকদের সহযোগিতা ছাড়া এবং চলমান আন্দোলনের মধ্যে দায়িত্ব পালন করতে পারবেন কিনা তা নিয়ে সন্দিহান। অধ্যাপক ইউনূসের বক্তব্য থেকে স্পষ্ট, তিনি নিজেকে জিম্মি অবস্থায় অনুভব করছেন। তিনি বলেন, যে জায়গা থেকে তোমরা আমাকে এনেছিলে সেই জায়গা থেকে যদি কাজ করতে না পারি, দেশের পরিবর্তন, সংস্কার, কিন্তু যেই পরিস্থিতি, যেভাবে আন্দোলন হচ্ছে কিংবা যেভাবে আমাকে জিম্মি করা হচ্ছে, আমি তো এভাবে কাজ করতে পারবো না। এ অবস্থায় এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম তাকে পদত্যাগ না করার আহ্বান জানান। তার ভাষায়, আমাদের গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা এবং জাতীয় নিরাপত্তা ও দেশের ভবিষ্যৎ সবকিছু মিলিয়ে উনি যাতে শক্ত থাকেন এবং সব দলকে নিয়ে যেন ঐক্যের জায়গায় থাকেন। বিএনপির চাপ এবং উপদেষ্টা পরিবর্তনের দাবি। এমন এক সময়ে অধ্যাপক ইউনূসের পদত্যাগ নিয়ে আলোচনা চলছে, যখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অন্তর্বর্তী সরকারের দুটি গুরুত্বপূর্ণ উপদেষ্টা পদ থেকে মাহফুজ আলম ও আসিফ মাহমুদের পদত্যাগ দাবি করছে। একই সঙ্গে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের পদত্যাগও চাওয়া হয়েছে। এই দাবির পেছনে রয়েছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে বিএনপি নেতা ইশরাক হোসেনকে শপথ না পড়ানো এবং সরকারের প্রতি দলটির আস্থার ঘাটতির অভিযোগ। বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে বিএনপির নেতারা সরাসরি এই তিন উপদেষ্টার পদত্যাগ দাবি করেন। পাল্টা প্রতিক্রিয়া এবং উপদেষ্টাদের প্রতি চাপ। বিএনপির দাবির পাল্টা প্রতিক্রিয়ায় এনসিপির এক শীর্ষ নেতা সরকারের তিন উপদেষ্টাকে বিএনপির মুখপাত্র হিসেবে আখ্যায়িত করে সতর্কবার্তা দিয়েছেন। তিনি বলেন, যদি সংস্কার সুপারিশ বাস্তবায়ন না হয় তাহলে তাদের পদত্যাগে বাধ্য করা হবে। উল্লেখিত তিন উপদেষ্টাদের মধ্যে রয়েছেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল, অর্থ উপদেষ্টা সালেহ উদ্দিন আহমেদ এবং পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ। এদের মধ্যে তথ্য উপদেষ্টা মাহফুজ আলম ইতিমধ্যে তার আগের বিভাজনমূলক বক্তব্যের জন্য দুঃখ প্রকাশ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি স্ট্যাটাস দিয়েছেন, যা পরিস্থিতি সামাল দেওয়ার একটি চেষ্টা হিসেবে দেখা হচ্ছে। ইউনূসের সিদ্ধান্তে রাজনৈতিক ভবিষ্যৎ নির্ভরশীল। নাহিদ ইসলাম বলেন, হ্যাঁ, যদি কাজ করতে না পারেন থাকবেন, থেকে কি লাভ? অধ্যাপক ইউনূসের বক্তব্য অনুযায়ী তিনি কাজ করতে না পারলে দায়িত্বে থাকার যৌক্তিকতা খুঁজে পাচ্ছেন না। তার মতে, রাজনৈতিক দলগুলো যদি তার উপর আস্থা না রাখে এবং প্রয়োজনীয় সমর্থন না দেয় তাহলে দায়িত্বে থাকার কোনো মানে হয় না। এই প্রেক্ষাপটে তার পদত্যাগের সম্ভাবনা রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। বিশেষজ্ঞদের মতে, অধ্যাপক ইউনূসের পদত্যাগ করলে অন্তর্বর্তী সরকারের নৈতিক ভিত্তি আরও দুর্বল হয়ে পড়বে এবং দেশের সম্ভাব্য অস্থিতিশীলতা বাড়বে। রাজনৈতিক ঐকমত্য ছাড়া সমাধান অসম্ভব। অধ্যাপক ইউনূস যে সংকটের কথা বলছেন তা মূলত রাজনৈতিক ঐকমত্যের অভাব। তিনি যে প্ল্যাটফর্ম থেকে সংস্কার ও পরিবর্তনের ডাক দিয়েছিলেন, সেই জায়গাটি এখন অনিশ্চিত। রাজনৈতিক দলগুলো নিজেদের অবস্থান থেকে নড়তে নারাজ এবং আন্দোলন সংঘাতের মধ্যে সরকার চালানো তার পক্ষে প্রায় অসম্ভব হয়ে পড়ছে। অধ্যাপক ইউনূসের পদত্যাগ বিবেচনা নিঃসন্দেহে দেশের রাজনৈতিক ভবিষ্যৎকে এক অনিশ্চিত বাঁকে নিয়ে যাচ্ছে। বিরোধী দলগুলোর চাপ, আন্দোলনের হুমকি এবং অন্তঃকলহের মাঝে তিনি কতদিন দায়িত্বে থাকবেন সেটি এখন বড় প্রশ্ন। এই মুহূর্তে দেশের জন্য সবচেয়ে জরুরি বিষয় হচ্ছে একটি সমন্বিত রাজনৈতিক ঐক্য গড়ে তোলা, যেখানে সরকার, বিরোধী দল এবং নাগরিক সমাজ একসাথে পথ খুঁজে পেতে পারে। তা না হলে অধ্যাপক ইউনূসের পদত্যাগ কেবল ব্যক্তিগত সিদ্ধান্ত নয়, বরং একটি গভীর রাজনৈতিক সংকটের প্রতিচ্ছবি হয়ে উঠবে।